চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া। সপ্তাহ জুড়ে তাপপ্রবাহের পরিস্থিতি দক্ষিণবঙ্গে। কলকাতায় আটত্রিশ আর পশ্চিমের জেলাতে চল্লিশ পেরিয়ে যাবে পারদ, এমনটাই জানিয়েছেন আবহাওয়া দপ্তর। তাপমাত্রা বাড়লেও উত্তরের বৃষ্টি চলবে উপরের দিকের পাঁচ জেলায়। উত্তরবঙ্গের নিচের তিন জেলাতেও গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা, প্রয়োজন ছাড়া সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত রোদে না যেতে। কলকাতায় চলতি সপ্তাহের তাপমাত্রা ছুঁতে পারে আটত্রিশ পেরিয়ে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। সপ্তাহের শেষ দিকে তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। বাড়বে গরম ও অস্বস্তি। একদিকে শুকনো গরম আবহাওয়া, অন্যদিকে আর্দ্রতাজনিত অস্বস্তির মধ্যেই তাপমাত্রা ক্রমশ বাড়তে থাকবে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিক তাপমাত্রা থেকে যা দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল রবিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঁচিশ থেকে নব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরের তাপমাত্রা থাকবে আঠাশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।